আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে ইমন ভাইয়া। আর আজকে ওয়ান ব্র্যান্ড ভিডিও, সেটা হচ্ছে Kaisa Villa। দেখাবো পাঁচ থেকে সাতটা ভেরিয়েন্ট বা সিরিজ থাকবে, এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আইডিয়া। তবে তার আগে দেখে নিব সব লোকেশন। যারা সরাসরি শপটি ভিজিট করবেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। এখানে আগে দুটো মোবাইল নাম্বার এবং একটা টিএনটি নাম্বার ছিল, নতুন করে একটা নাম্বার যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন আর হোয়াটসঅ্যাপ ইমোতেও পাবেন। পাশাপাশি ইমন এন্টারপ্রাইজের একটাই বিকাশ নাম্বার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কেউ টাকা পাঠাতে বললে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন। আর বিকাশ নাম্বারটা হচ্ছে zero one six eight four nine three seven four nine four five.
Nine five.
So Emon ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ইমন ভাই, আজকে মোটামুটি Kaisa Villaর অনেকগুলো ভেরিয়েন্ট আপনি রাখছেন।
আসলে অনেকে রিকোয়েস্ট করতেছে, অনেক সময় অনেকগুলো মেসেজও দেখি ওই ভিডিওর নিচে যে হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য আসলে চিন্তা করলাম সবগুলোই রাখি, যার যেটা ভাল লাগে সে তার প্রয়োজন।
হ্যাঁ, যে এই মডেলটা আছে কিনা, এই মডেলটা আছে কিনা, যার স্বাদ সাধ্য রুচি অনুযায়ী নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন হলো আগে বারো পিসের একটা সেট আমরা দেখাইতাম, এখন দেখেন এটা নতুন আরেকটা সেট আসছে, কিছু বুঝছেন?
হ্যাঁ, নতুন, ইয়েস ইয়েস। এবং একটা মজার কথা বলি, Kaisa Villaর এটা হচ্ছে একমাত্র সেট যেটা আপনাকে কেউ বলবে কিনা আমি জানি না, সেটা হচ্ছে এসএস কালার তো অল ওভার সবাই অনেক পছন্দ করে, এবং এটার মধ্যে যে ক্যাসারোলটা আছে না, বড় ক্যাসারোল, এই ক্যাসারোলটা হচ্ছে Kaisa Villaর এই টুয়েলভ পিসের মধ্যে সবচেয়ে বড় হাঁড়ি। মানে টুয়েলভ পিসের যতগুলো সেট Kaisa Villaর এ পর্যন্ত আমি দেখেছি তার মধ্যে সবচেয়ে বড় হাঁড়ি হচ্ছে এটা, মানে ডিপের দিক থেকে, অর্থাৎ এটার লিটারের মাপটা বেশি।
ডিপ,
যেমন এটার সবচেয়ে বড় ক্যাসারোলটা হচ্ছে সেভেন পয়েন্ট, আচ্ছা সেভেন লিটার লেখা, বাট সেভেন পয়েন্ট সামথিং এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি,
কিন্তু সেই জায়গাতে এই সাইজ বা অন্য যে টুয়েলভ পিসের যে সেটগুলো হয় সেগুলো যদি আমি ভুল না করি সাড়ে পাঁচ বা ছয় লিটার সর্বোচ্চ, ওইটাই বললাম যে পাঁচ লিটার।
ছয় পাঁচ লিটার। হ্যাঁ,
তার মানে আপনি দেখেন, যেমন এই যে দুইটা কাছাকাছি রাখলেই আপনি বুঝতে পারতেছেন কতটুকু পার্থক্য। জাস্ট এই জিনিসটা বলার কারণ কি, অনেকেই আছেন সেম প্রাইসের মধ্যে আমার মতো একটু যাচাই বাছাই করে কেনেন যে আমি একই দামে ভালো কি পাচ্ছি বা বেশি কি পাচ্ছি, অনেক ডিফারেন্স, দুই লিটার ডিফারেন্স, তাহলে বুঝতেই পারতেছেন।
এই যে অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি কারো এটার চেয়ে এটার লুক ভালো লাগে, ভাই যেটা আপনার চোখে ভালো লাগবে তার চেয়ে সুন্দর তো আর কিছু হইতে পারে না।
না না, দামটা একটু বেশি এটার আপা।
এটার একটু বেশি হবে।
জি জি,
আচ্ছা, একটা সময় ছিল কিন্তু টুয়েলভ পিসের প্রাইস প্রায় কাছাকাছি ছিল, এখন দামটা একটু বেশি।
কাছাকাছি ছিল, এখন দামটা একটু। জি জি জি,
তাহলে ভাই আমরা আস্তে আস্তে করে টোটাল সাইজগুলো বলে কোনটা দিয়ে শুরু করতে পারি? ছেষট্টি আঠারো, আচ্ছা, ছেষট্টি আঠেরো।
আমরা ছেষট্টি আঠারো দিয়ে শুরু করব।
সর্বপ্রথম হচ্ছে এটার মধ্যে একটা থাকবে, ওরা বলে সসপ্যান নাকি বলে ইয়া Milk pan.
মিল্ক প্যান। জি
আচ্ছা, একটা একটা থাকবে মিল্ক প্যান সেম সাইজের।
জি,
এটা বোধহয় যদি ভুল না করি আমি তাহলে ষোলো ষোলো একটা মিল্ক প্যান ঢাকনা সহ, ষোলো একটা সসপ্যান ঢাকনা সহ, আঠেরো একটা সসপ্যান ঢাকনা সহ, তারপরে বিশ একটা সসপ্যান ঢাকনা সহ, তারপর চব্বিশ
ষোলো সিএম, ষোলো সিএম, ষোলো একটা সসপ্যান। জি জি, ডাকনা সহ, চব্বিশ একটা ফ্রাই প্যান, একটা একটা আর একটা সসপ্যান ডাকনা সহ,
একটা ফ্রাইং প্যান ঢাকনা সহ, আর এক চব্বিশ একটা সসপ্যান ঢাকনা সহ। সো এই ওভারঅল হচ্ছে টোটাল হাঁড়ি পাতিলগুলো বারো পিস ঢাকনা সহ।
এই বারো পিসেস। জি,
এবং এটার মধ্যে স্পেশাল হলো না, এটা এটা এই যে এই যে এখানেই লেখা আছে, এখানে একদম টোটালটা ওরা লিখে দেয়, কোনো কারচুপি নাই।
এটা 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 আমাদের আসলে কথা না, এটা কোম্পানিরই কোম্পানিরই কথা, এখানে সুন্দর করে লেখা আছে, লিখে দেয়। আর এই যে ছবিতে যা আছে এখানেও তাই আছে, এই বক্সে এখানে যা ডিসপ্লে আছে এখানেও এই ডিসপ্লেতে তাই আছে, সেম, কোনো ডিস্টেন্স নাই।
আর টুয়েলভ পিস যে আমরা বলছি সেটাও ওরা লিখে দিছে টুয়েলভ পিস সেম। ওকে, আর এটার মধ্যে নব প্লাস হচ্ছে ঢাকনাটা কিন্তু রোজ গোল্ড, ঢাকনা আনব্রেকেবল। ভাইয়ারা ঠুসঠাস ফালায়, আমি আর ফালাইলাম না, সো লাগবে না ফালানো। এটার কি নাইন লেয়ারটা না ভাই আপডেটটা?
জি জি, নাইন নাইন লেয়ার।
এই যে দেখেন নাইন লেয়ার বটম, যেটা হচ্ছে একটা সিজলিং প্লেটের কাজ করবে।
এখন তো ধরেন হলো ঠান্ডার দিন, শীতকাল, একটা রান্না করলেই একটা রান্না করলে দিয়ে যায় কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যায়, না ঠান্ডা হয়ে যায়।
শীতকাল গরু মাংস রান্না করে টেবিলে আনতে আনতেই ঠান্ডা হয়ে যায়।
আর এটাতে ঢেকে রাখবেন, দীর্ঘক্ষণ খাবারটা গরম থাকবে।
মানে লিটারেলি আমরা বলবো না ভাই এটা হটপট বারো ঘন্টা চব্বিশ ঘন্টা, বাট অ্যাটলিস্ট দুই তিন ঘন্টায় এটা গরু মাংস জমাট বাঁধবে না রান্নার পরে।
না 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 না, সেটা কেন বলবো, বাঁধবে না, হ্যাঁ
সো এটা হচ্ছে টু বি অনেস্ট কথা, যেটা যে আপনি রান্না করে আনবেন, আপনি ঢেকে রাখেন দুই তিন ঘন্টা এটার তেলটা জমে যাবে না।
জি, জমে যাবে না।
সো ভাইয়া এই যে ছেষট্টি আঠেরো যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এটা আপনার এই সব থেকে বর্তমানে নিলে প্রাইস ভ্যালু কত?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি বা যে মডেলটা দেখতে পাচ্ছি, এই মডেলের নাম্বারটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি, ছেষট্টি সাতষট্টি।
জি,
এখানেও আমরা কি পাচ্ছি? ষোলো সিএম
আপনার তালগুল ফাঁকাই ফেলছেন।
টি প্যান, একটা ষোলো সিএম সসপ্যান, তারপরে একটা আঠেরো সিএম সসপ্যান, একটা বিশ সিএম সসপ্যান, একটা হচ্ছে চব্বিশ সিএম সসপ্যান।
একটা বিশ সিএম আর একটা চব্বিশ সিএম সসপ্যান।
দেখেন এটাও কিন্তু মুখের মাপ চব্বিশ, বাট এটা কিন্তু ডিপ হয়ে গেছে, যার কারণে দুই লিটার বেশি এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ, ডিপটাই। এখন শীতের সময় বেশি করে স্যুপ বানাবেন সবাই দাওয়াত আমাদের, হ্যাঁ জি, বা গোস, হ্যাঁ নেহারি খাওয়া হয়, এই ধরনের খাবারের জন্য এটা ভালো সাপোর্ট দেয়।
স্যুপ বানাবেন বা হচ্ছে হালিম খাওয়া হয়, তো এই জিনিসগুলো একটু বেশি, নিহারি খাওয়া হয়, নিহারি খাওয়া হয়, ডিপ হাঁড়ি দরকার, ডিপ হাঁড়ি খুব কাজের।
জি, ডিপ হাঁড়ি দরকার। জি,
আচ্ছা ভাই এখন বলেন এই ছেষট্টি সাতষট্টি এটার তলাটা বটমটা কয় কয় লেয়ার? ফাইভ।
ফাইভ লেয়ার
আচ্ছা, ক্যাসাভিলার আমার দর্শকদের জানা আছে যে এটা কোম্পানি হচ্ছে থার্টি ইয়ার্স ইয়া দিয়ে দেয় এবং সব চুলায় চলবে, ঠিক আছে।
থার্টি।
এখন যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এটার মধ্যেও সিজলিং প্লেটটা পাচ্ছেন, কিন্তু এটা পাচ্ছেন ফাইভ লেয়ার।
জি,
এখন বলেন ছেষট্টি সাতষট্টি এই মডেলটা আমরা সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আপনার কাছ থেকে নিলে।
সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জি, এটার ফ্রাই প্যানটা কিন্তু নন স্টিকি করা, ঠিক আছে, অনেক হেভি।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু আবার এটার ফ্রাইং প্যানটা কিন্তু আমরা বলি ডিপ ফ্রাইং প্যান, ঠিক আছে, যেটা মাল্টি প্যানের কাজ করবে।
জি, ডিপ ফ্রাই প্যান। এটার তুলনায় এটার তুলনায় ওটা অনেক ডিপ, অনেক ডিপ।
এটাও ডিপ, এটাও মোটামুটি ডিপ, এটাও আরো ডিপ, ঠিক আছে।
হ্যাঁ, আরো বেশি ডিপ।
তো এই ফ্রাইং প্যানগুলো থাকলে হয় কি আপনার মাল্টি প্যানের কাজটা হয়ে যায়, রোস্ট টোস্ট বা এই ধরনের কোরমা এই জাতীয় খাবারগুলো এটার মধ্যে খুব সুন্দর করতে পারবেন।
জি জি
আর অল্প তেলে ভাজা পোড়ার কাজটাও করতে পারবেন। এখন দেখবো আমার আমার হিসেবে ক্যাসাভিলার মোটামুটি কিউটেস্ট একটা সেট, যেটাকে ভাইয়ারা কেউ টমেটো শেপ বলে, কেউ অ্যাপেল শেপ বলে, তবে ক্যাসাভিলার যেহেতু নিজস্ব কোড নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী অর্ডার করতে পারবেন।
জি জি
সেটা হচ্ছে কেভি ছেষট্টি চৌচল্লিশ বা K V double six double four. এটার বটমটা কি ওয়ান লেয়ার? আচ্ছা, এটার বটমটা হচ্ছে ওয়ান লেয়ার, বাট এটা হাফ ইঞ্চি একটা লেয়ার।
জি, এটার এটার লেয়ারটা অনেক মোটা করে দেওয়া। জি জি জি,
চাইলে এখানেও টু থ্রি ফোর লেয়ার করা যেত, বাট এটা পুরা আধা ইঞ্চি একটা সিঙ্গেল লেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও আপনার খাবার রান্না করে দীর্ঘক্ষণ গরম থাকবে।
ইয়েস, তবে এটা সবচেয়ে কিউট পার্ট হচ্ছে ঢাকনাটা, কারণ হাফ স্টিল হাফ গ্লাস সবচেয়ে জোস।
ঢাকনাগুলা, হ্যাঁ,
এবং এটা মানে অনেস্টলি যদি বলি সার্ভিং এর জন্য প্রত্যেকটাই সুন্দর, বাট এটা একদম বেশি সুন্দর, মানে গোল মোটল দেখতে অনেক কিউট কিউট লাগতেছে। তো ভাইয়া এই ছেষট্টি চৌচল্লিশ একটা পাচ্ছি আঠেরো, একটা পাচ্ছি বিশ, একটা পাচ্ছি চব্বিশ।
আঠারো বিশ। জি,
তো এই তিনটা ঢাকনা এবং তিনটা হাঁড়ি দিয়ে ছেষট্টি চৌচল্লিশ এই মডেলটা দাম নিচ্ছেন কত?
এটা দামটা পড়তেছে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা আপনারা এই মুহূর্তে নিতে পারবেন ছেষট্টি চৌচল্লিশ মডেলটি, যেটার প্যাকেটটা আমি দেখিয়ে দিলাম, যেটার প্যাকেটের মধ্যেও আমরা যে সিএমটা বলেছি সেটা লেখা আছে, লিটারের মাপটাও দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, এরপরে আসবো আরও একটা কিউট মডেল, সেটা হচ্ছে ছেষট্টি সাতচল্লিশ। এটারও মোটামুটি সেম ষোলো বিশ চব্বিশ, হ্যাঁ হ্যান্ডেল নব রোজ গোল্ড।
নবগুলো রোজ গোল্ডেরই, হ্যান্ডেলটা রোজ গোল্ড।
এবং এটার মডেল নাম্বারটাও এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছেষট্টি চৌচল্লিশ। এবং এটা যদি একটু ভাইয়া ঘুরিয়ে দেয় তাহলে আমরা এই পাশ থেকে সিএম এর মাপটাও একটু দেখে নিতে পারবো যে ঠিক কত কত সিএম আমরা কি পাচ্ছি।
জি,
এই যে এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে চব্বিশ সিএম যেটা সবচেয়ে বড় ওটা five point one litre, medium সাইজটা হচ্ছে থ্রি পয়েন্ট টু লিটার, আর সবচেয়ে পুচ্ছু সাইজ যেটা ষোলো সিএম বলেছি ওটা হচ্ছে one point six litre capacity. So এই হচ্ছে এটা। এটার দামটা আরেকবার ভাইয়া ছেষট্টি সাতচল্লিশ, এটা হচ্ছে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এটারও বটমটা যদি আমরা আসি ওয়ান লেয়ার, সেই আধা ইঞ্চি একটা বটম পাচ্ছি, ঠিক আছে। এবং ক্যাসাভিলার এই হাঁড়িগুলা কিন্তু দুনিয়ার যাবতীয় যত ধরনের চুলা এ পর্যন্ত আবিষ্কার হয়েছে সব চুলাতে ইউজ করা যায়।
সব ধরনের চুলাতেই ব্যবহার করা যায়, সব চুলাতেই ব্যবহার করা যায়।
আচ্ছা ভাই, এখন আপনি যমজ দুইটা ভাই ভাই বোন রেখেছেন না,
বড় ভাই ছোট ভাই,
বলেন তো এদের নিয়ে একটু।
বড় এটা, জি, এটা আলাদা সেট, এটা একটা সেট, এটা একটা সেট, এই তিনটা একটা সেট
ছোট ভাই আলাদা সেট, বড় ভাই আলাদা সেট। হুম হুম এই তিনটা একটা সেট, এই তিনটা একটা সেট। তবে কেউ যদি চান ছয়টা মিলিয়েও নিতে পারবেন, কোনো বাধা নেই।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার মডেল নাম্বার কি দিছে? ছেষট্টি সাতাশ, এটাই একমাত্র Kaisa Villa হাড়ি বোধহয় যেটা ফ্ল্যাট ঢাকনা না, এবং এটা আমার ভিডিওর সেই হাড়ি সেট, যদি ভুল না করি, যেটার এই এই মডেলটা সবচেয়ে ভাইরাল হয়েছিল জাম্বু হাড়ি সেট হিসেবে।
সাতাইশ। জি, এটাই একমাত্র ঢাকনা। জি, জাম্বো হাড়ি সেট হিসাবে ভাইরাল।
মানে লিটারালি তিন বছর আগে আমার চ্যানেলের সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট ছিল এটা, মাশাআল্লাহ।
হুম,
এবং এটা দিয়ে আমি আমার অনেক দর্শকদের কাছাকাছি পৌঁছে গেছি, এটা সেই হাড়ি সেট। ঠিক আছে, তো আগে জাম্বুটায় যাওয়ার আগে এটা দেখাই, যেটা হচ্ছে ছেষট্টি সাতাশ,
সাতাইশ। আর এটার বড়টার মডেল নাম্বার হলো ছেষট্টি আটাইশ।
ছেষট্টি আঠাশ।
আটাইশ।
আচ্ছা, ছেষট্টি সাতাশে বোধহয় আমরা ভুল না করলে এটা এগুলারটা যেরকম ষোলো থেকে শুরু, আমি ভুল না করলে এটা আঠেরো, এটা আঠেরো, এটা বিশ, এটা চব্বিশ।
জি, এটা আঠারো। চব্বিশ। জি,
আচ্ছা, এবং আরেকটা জিনিস বলি, এটার আবার যে বড়টা শুরু হয়েছে এটা কিন্তু চব্বিশ, তারপরে বোধহয় আঠাশ, চৌত্রিশ, এরকম কিছু একটা। আমরা দেখে বলবো, আমরা দেখেই বলবো। এখানে যেহেতু আমাদের দুটোই আছে এবং সিএম এর মাপগুলোও লেখা আছে, আমরা এই পাশটা একটু ঘুরিয়ে নিলেই দেখতে পারবো।
জি জি, ডান করান।
সো এখানটায় আমাদের সিএম এর মাপগুলো দেওয়া আছে। হ্যাঁ ভাইয়া রাখেন, আমি দেখিয়ে দিচ্ছি আমার অডিয়েন্সদের। যেটা হচ্ছে Kaisa Villa ছেষট্টি কত ভাইয়া, সাতাইশ না, ছেষট্টি সাতাইশের সবচেয়ে বড়টা ফাইভ পয়েন্ট এইট লিটার, যেটা চব্বিশ সিএম, মিডিয়ামটা বাইশ সিএম এবং আঠেরো সিএম।
জি, সাতাশ। হুম,
তার মানে আমার আইডিয়া পারফেক্ট, আইডিয়া পারফেক্ট আছে।
জি জি, ঠিক আছে। আর আপনার তো মুখাস্তই হয়ে যায়, হয়ে গেছে এগুলা সব।
হ্যাঁ ঠিক আছে, আঠেরো, বাইশ, চব্বিশ। ভাইয়া ছেষট্টি সাতাশ আপনার কাছ থেকে এই মুহূর্তে নিলে কত প্রাইস রেঞ্জ?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, যেটাও আপগ্রেড হয়ে নাইন লেয়ার বটমে আসছে। এটা শুরুতে যখন আমরা পেয়েছিলাম ফাইভ লেয়ার বটমে পেয়েছিলাম, তো এখন বর্তমানে আপগ্রেড হয়ে এটা নাইন লেয়ার বটম পাচ্ছি।
জি, ফাইভ লেয়ারে আসতো আগে। জি জি
আচ্ছা, এটার জাম্বুটাও আপগ্রেড হয়েছে না?
জি, আপনার এটা সে নাইন লেয়ার, নাইন লেয়ার হয়েছে।
এটাও এটাও নাইন লেয়ার। আচ্ছা, সো যেটা ছেষট্টি আঠাইশ, ছেষট্টি আঠাইশে আমরা কোন সাইজটা কত পাচ্ছি সেটাও একটু আমার দর্শকদেরকে দেখিয়ে দেই। এই যে এখানটায় দেওয়া আছে, এই যেটা ঠিক বলেছিলাম যে শুরুর সাইজটা কিন্তু চব্বিশই থাকবে, সেই চব্বিশ C M five point eight litre, medium size যেটা ছাব্বিশ সিএম সেভেন পয়েন্ট টু, আর আঠাইশ সিএম যেটা, আচ্ছা ওইটা আঠাইশ সিএম, ওটা হচ্ছে নাইন লিটার, নাইন লিটার। তার মানে বুঝতে পারতেছেন অ্যাটলিস্ট আমরা তিন থেকে সাড়ে তিন কেজি পোলাও আরামসে করতে পারবো, যেহেতু নয় লিটার।
জি,
তো ছেষট্টি আঠাইশটা ইমন ভাই কত রাখছেন?
এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমরা মডেল নাম্বারটা আবার একবার একটু ইমন ভাই দেখাই দিতে চাই, যেন দর্শকরা একটা স্ক্রিনশট নিতে পারে।
এই যে একটু দেখাই দিচ্ছি,
ছেষট্টি আঠাইশ বড় সাইজ, ছেষট্টি সাতাশ সাতাইশ ছোট সাইজ।
ছোট সাইজ,
আচ্ছা ইমন ভাই, এই Kaisa Villa হাড়ি সেটগুলা কেনার ক্ষেত্রে যেহেতু এটা সেট, নর্মালি তো ইমন এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে দুইশো টাকা অ্যাডভান্স আমি জানি, বাট এখানে তো আমরা আজকে সেট দেখাচ্ছি, সেক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স কিভাবে অর্ডার করব?
মাত্র দুইশো টাকাই।
সেটের বেলায়ও দুইশো?
জি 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 জি, সিরিয়াসলি।
কি বলে, সিরিয়াসলি?
কারণ হলো আসলে কি, অনেকের কষ্টের টাকা তো আস্তে আস্তে আমার ইনশাল্লাহ।
আপনার আপনার দর্শকদের প্রতি আস্থা আছে। আচ্ছা,
কারণ হলো আমি বলি, কারণ অনেকে হয়তো যারা নতুন, যারা অনেক প্রবাসী ভাইরা বা অনেক অনেক প্রবাসী ভাইরা তো যারা আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নিছেন, তারা তো হলো পুরো টাকাই পেয়ে।
হুম হুম পুরাটাও পাঠাই দেয়, বলাই লাগে না।
এখন এক ভাই আজকে কয় মাস হয়েছে দিয়ে রাখছে তো রাখছেই, এক ভদ্রলোক তিন বছর পরে এসে প্রোডাক্ট নিয়ে গেছে।
বিদেশ থাকতে টাকা পাঠাইছে, দেশে আইসা প্রোডাক্ট নিছে।
হ্যাঁ, তিন বছর পরে এসে নিছে, ভাই আমার জিনিসগুলো আছে।
আল্লাহ আল্লাহ আছে ইনশাআল্লাহ। ইমন এন্টারপ্রাইজ আপনাদের সেই আস্থাটা ধরে রাখতে যেন পারে সেই দোয়াটা করবেন।
জি, তো চেষ্টা করি, আপনার চেষ্টা করি ইনশাল্লাহ। জি,
তবে একটা জিনিস বলি, আমরা আপনাদের আস্থা ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করলেও ইদানিং কিছু প্রতারক আপনাদের আস্থা মানে নষ্ট করার জন্য কাজ করছে। তারা আমাদের ভিডিও কাটচুপি করে স্ক্রিনের ভিন্ন নাম্বার বসায়, প্রাইস বসায় আপনাদের কাছে পুরো টাকা আত্মসাৎ করতেছে।
আমি আবারও বলে দেই, হ্যাঁ একটা কথা বলে দেই, আমরা মুখে এই যে যেভাবে ভেঙে ভেঙে সুন্দর করে বলে প্রাইসগুলো বলে দিছি, আমরা ভিডিওর গায়ে কোনোভাবে স্ক্রিনে হ্যাঁ একটা ইয়ে করে উপরের নাম লিখে দেই না, আমাদের মুখে প্রাইসগুলো যেগুলো বলে দেই আপনারা সেটাকে খেয়াল করবেন।
আমরা কিন্তু ভিডিওর গায়ের মধ্যে কোথাও দাম লিখি না, শুধু ফোন নাম্বার লিখি। হুম হ্যাঁ, আমরা প্রাইস প্রত্যেকটা মুখে বলে। আর Missus Homemaker B D channel page, Emon Enterprise page, এগুলো খেয়াল রাখবেন যে এই পেজগুলো ঠিক আছে কিনা।
জি
এছাড়া অন্য কোথাও থেকে দেখলে ভাববেন যে কোনো না কোনো ঘাপলা আছে।
জি জি, গড়বড় আছে এটা।
ঠিক আছে, সো ইমন ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর যাওয়ার আগে আমরা সব লোকেশনটা আবার একটু ক্লিয়ার করি, মঙ্গলবার বাদে যে কোনো দিন আসতে পারেন।
জি, তবে আমি একটা কথা বলে আবার দিচ্ছি, আপনারা আমাদেরকে যদি মার্কেটে এসে খুঁজে না পান তাহলে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, ডিরেক্ট কল দিবেন, অথবা আর একটা কাজ করতে পারেন, নিউ সবার আগে মনে রাখতে হবে, কোনো কারণে ফোন ধরলামও না, ধরেন কথা হতে পারে, আপনারা চোদ্দ নাম্বার গলি নিউ সুপার মার্কেটের দোতলায় উঠবেন, চোদ্দ নাম্বার গলি উনআশি আশি নাম্বার দোকান, ব্যাস ওই গলিতে ঢুকলেই গলির মধ্যে দেখবেন এরকম এরকম নিয়ে দেওয়া থাকবে, মরিচবাতি জ্বলতেছে দেখবেন, তাহলেই হবে।
হুম, ডিরেক্ট কল দিবেন। হুম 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 দ্বিতীয় তলা। আপনি চোদ্দ নাম্বার গলিটার মধ্যে, হ্যাঁ এই বোর্ড দেওয়া আছে
একটাই আমাদের দোকান, ওই পাশাপাশি দুইটা, এর বাইরে আর কোনো দোকান নেই মরিচবাতি দেওয়া।
ইনশাআল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।